জিতলো আউট,
আউট মানে আউট।
দেখতেই পাচ্ছেন সমর্থকরা আসলে কাবরেরাকে একটা বার্তা স্পষ্ট করতে চাচ্ছেন যে কাবরেরা, তোমরা আমাকে জয় দাও, বাংলাদেশের ফুটবলকে বাঁচাও, আদারওয়াইজ তোমাকে কিন্তু এখান থেকে বিদায় নিতে হবে।
Furniture just smarter. JMG Furniture.
একজন ফ্যান বলছিলেন যদি আজকে বাংলাদেশ জিতেও যায় তারপরেও কাবরেরা আউট, এই স্লোগান থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারা কি মনে করছেন বাংলাদেশের যে স্টেজে আছে সেটা সামলানোর মতো কাবরেরার অ্যাবিলিটি নেই?
নেই নেই নেই, তার কোনো অ্যাবিলিটি নেই, কোনোভাবে নেই।
কাবরেরার সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এশিয়া কাপে কোয়ালিফাই না করা, এটাই তার সবচেয়ে বড় ব্যর্থতা। আজকে ম্যাচ রেজাল্ট যাই হোক, কাবরেরা আউট।
যদি 3 গোলও জিতে যাই আমরা?
5 গোলে জিতলে সমস্যা নাই, কাবরেরা আউট। 5 গোলে জিতলে সমস্যা নাই, কাবরেরা আউট, কাবরেরা দরকার নাই।
প্রত্যেকটা প্লেয়ারকে খেলানোর পরও ওরা নেপালের সাথে 2-2 ড্র করে কোন যুক্তিতে? বাইরের প্রত্যেকটা প্লেয়ারকে ওরা খেলাইছে, তাও 2-2 ড্র হয় কেমনে আমরা বলেন?
এতদিন আমরা জানতাম যে বাংলাদেশ গোল করতে পারে না, এখন গোল করতে পেরে এখন দেখছি গোল কনসিড করতেছে। আসলে ডিফেন্স লাইনে কি শুধু আপনার কাছে মনে হয় প্লেয়ারদের সমস্যা নাকি আসলে
পজিশনই তো ঠিক ছিল না? জামাল, HAMZA ওরা হাত দিয়ে হাত দিয়ে দেখা দিচ্ছিল কে কোথায় দাঁড়াবা, কে কোথায় দাঁড়াবা। এটা কি ওদের কাজ? এটা তো ওদের কাজই না।
বলি বলি খেলায়, আপনি এখানে আসেন, তুমি এখানে আসো, তুমি এখানে খেলো, বলি বলি খেলায়, এগুলো প্লেয়ার।
সাদউদ্দিন আছে না, ও হচ্ছে একটা ফ্লপ, মানে কোনো ঠিক ঠিকানা নাই, কি খেলে কোথায় দাঁড়াইতে হবে, পজিশনের কোনো ঠিক ঠিকানা নাই। তারপরেও ও কি করে কি, মানে কাবরার একদম মুখস্থ স্কোয়াডে ও সব সময় থাকে যায় এখানে।
Bangladesh ফুটবলে উন্নতির দেখা হবে না। বাংলাদেশ কোচের একটা নিজস্ব পরিকল্পনা থাকতেই পারে, কিন্তু সেই পরিকল্পনার নাম যদি পছন্দ অপছন্দ হয়ে যায় তাহলে ভাই যারা মানে মাঠে খেলার জন্য ঘাম ঝরায় তাদের প্রতি একটা ভাই অবিচার বা অন্যায় হয়ে যায়। তো মানে বাংলাদেশ ফুটবলের নতুন ট্যালেন্ট বের করার জন্য ভাই এইসব সিন্ডিকেট ভাঙতে হবে।
এই সিন্ডিকেট ভাঙলে আপনার কাছে মনে হয় Bangladesh Football এশিয়া কাপের পর নেক্সট স্টেজে যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কারণ এই সিন্ডিকেটের কারণে আসলে আমরা দেখেন হোম ম্যাচ যেগুলো খেলছি সেগুলোতে কিন্তু মানে আমরা একটাতেও জয়লাভ করতে পারিনি, সর্বোচ্চ গেলে আমরা ড্র করছি, কিন্তু আমাদের টিমটা ছিল এশিয়া কাপের মানে এক নম্বরে থাকার মতো দল ছিল। তো এইসব কোচের যে মন মতো ট্যাকটিক্স বা পরিকল্পনা এগুলা থেকে আসলে বের হতে হবে। যারা অফ ফর্মে তাদেরকে বাইরে রেখে যারা মাঠে খেলার জন্য বা পরিশ্রম করে ঘাম ঝরাচ্ছে খেলার জন্য তাদেরকে ভাই সুযোগ দেওয়া দরকার, কারণ তারাও তো অনেক আশা ভরসা নিয়ে আসলে মাঠে নামে বাংলাদেশের ক্ষেত্রে।